আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমার একটা ইয়া ছিল, মানে আমার একটা চ্যালেঞ্জ ছিল আপনার এক মাসে পনেরো লাখ টাকা সেল চ্যালেঞ্জ আর কি। তো এখানে দেখেন আমার অলরেডি এখান থেকে আমার পারচেস হয়েছে দুইশো সত্তরটা, মানে আপনার whats app মিলায় আর কি। বাট আমার যদি পিস হিসাব করি আমার আরও আর কি, কারণ আমার এখানে এক একটা ক্লায়েন্ট দুইটা তিনটা করে অর্ডার দেয় আর কি। এখন আমার সেই যেটা ছিল লটের প্রোডাক্টগুলো আমার শেষ আর কি, ঠিক আছে। এখন আমি করবো কি দেখেন, এই ক্যাম্পেইনের যা ছিল এটাই আমি আপনার ডুপ্লিকেট করব। জাস্ট আমি আপনার জাস্ট একটা জিনিস অ্যাড করব, আমি আপনার কিছু ছবি অ্যাড করবো, মানে কিছু ক্রিয়েটিভ অ্যাড করবো আর কি, আর কিছু না। যেমন আমি যদি আপনার এইখানে যাই, এইখানে আমার এই ইমেজটা তো ছিলই, আমার এই ইমেজটা দেখি, আমার এই ইমেজটা এখানে ছিলই। জাস্ট আমি আপনার এখানে ইমেজগুলো চেঞ্জ করে আমি দেখবো যে আমার অর্ডার আসে কি না। তো যদি আমি ইমেজটা দেখি, তো এই ইমেজটা কিন্তু আমার ভালো ইমেজ ছিল আর কি। তো এটা আমি বাদ দিলাম, এটা আমি বাদ দিয়ে আমি আপনার এইখানে নতুন কিছু ইমেজ অ্যাড করবো, দেখবো যে আমার অর্ডারটা আসে কি না, ঠিক আছে। তো এই ইমেজটা আমি এখানে রাখলাম, সমস্যা নাই। এইখানে আমি আরেকটা ডুপ্লিকেট করলাম, এই ইমেজটা আমি আরেকটা এখানে ডুপ্লিকেট করলাম, ইমেজটা আমি ডুপ্লিকেট করলাম। করার পরে আপনার এইখানে গিয়ে জাস্ট আমি আমার ছবিটা চেঞ্জ করে দেবো আর কি। তো এখানে আমার যদি আমি রিমুভ অল দিয়ে দিলাম, দেওয়ার পরে একটা ইমেজ অ্যাড করবো। তো অলরেডি আমার ইমেজ আছে, সেই ইমেজটা আমি এখানে অ্যাড করবো আর কি। তো যদি আমি আমার ডেস্কটপে চাই, ডেস্কটপেই ছিল ফোল্ডারটা না কোথায় ছিল আমি একটু খুঁজে বের করছি দাঁড়ান। আমি যদি আপনার এইখানে যাই, ওকে, তো আমার ইমেজগুলো আমি পাই গেছি। তো সাপোজ আমার এইটা একটা আর একটা ইমেজ, এইটা একটা ইমেজ, ঠিক আছে। তো আমার যেটা আর কি অডিয়েন্স, সেটা কিন্তু আমার কাস্টম অডিয়েন্স আর কি, ঠিক আছে। তো একটা আমার কাস্টম অডিয়েন্সের অ্যাড চলতেছে, আর একটা অ্যাড চলতেছে আপনার ব্ল্যাঙ্ক টার্গেট দিয়ে। তো এটা আমার গেল, আমি এটা কিছু রাখলাম না। আর এখানে রিভিউ ক্যাটালগে গিয়ে আমি আপনার যেটা বেডশিট আছে সেটা আপডেট দিয়ে দিলাম। আমার বেডশিট অল প্রোডাক্ট না, শুধুমাত্র যেটা বেডশিট আছে সেগুলো আমি আপডেট দিয়ে দিলাম। ফাইন, এটা আমার গেল, বেডশিটগুলো আমার এখানে অ্যাড হয়ে গেল, ফাইন। দেন আমি আপনার এখানে নেক্সট দিয়ে দিলাম, এটা আমার গেল, ফাইন। তো এইখানে আমার যেটা যেটা ক্রিয়েটিভ সেটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এটার নাম দিব কি, কম্বাইন্ড টু টু দিলাম, নাম দিলাম। আর আমার এখানে অডিয়েন্স দেখেন, আমার এইখানে অডিয়েন্স ছিল কি, আমার এইখানে ছিল আমার কাস্টম অডিয়েন্স, ঠিক আছে। এখানে ছিল আমার কাস্টম অডিয়েন্স। তো আমি যদি এইখানে যাই, কাস্টম অডিয়েন্স আমার এখানে কোনো, সরি, এটা আমার কাস্টম অডিয়েন্স না, এটা আমার ব্ল্যাঙ্ক অডিয়েন্স আর কি। আর এটা ছিল মেবি আমার কাস্টম অডিয়েন্সটা, তাই না? এটা ছিল আমার সেই কাস্টম অডিয়েন্সটা আর কি। তো আমি আবার এটা আবার করলাম, ডুপ্লিকেট করলাম। তো এখান থেকে এটাও আমি আপনার আর কি ডুপ্লিকেট করলাম, ফাইন।
তো এই অ্যাড থেকে কিন্তু অলরেডি আমার আপনার সেল হয়েছে আপনার প্রায় তিনশো আশি পিসের মতো, এবং যে অন অন এভারেজ ভ্যালু মানে এই লাস্টের কিছুদিনে আর কি অন এভারেজ ভ্যালু কিন্তু আপনার আর কি পনেরোশো টাকা করে আর কি। এখানে গেলাম, যাওয়ার পরে আমি যদি আপনার এটা ডিলিট করে দিলাম, দেওয়ার পরে আমি আপনার এইখানে গেলাম, যাওয়ার পরে আমি আরেকটা ক্রিয়েটিভ এখানে অ্যাড করবো আর কি। সাপোজ আমার এই ক্রিয়েটিভটা আমি এখানে অ্যাড করব, এই ক্রিয়েটিভটা আমি এখানে অ্যাড করব, প্লাস আমি এখানে আরও একটা ক্রিয়েটিভ লাগাবো, ঠিক আছে। এখানে আমি আপনার আরও একটা ক্রিয়েটিভ অ্যাড লাগাবো, ঠিক আছে। এখানে আমি আপনার আরও একটা ক্রিয়েটিভ আমি এখানে অ্যাড করব, এইখানে আমি আপনার আরেকটা ক্রিয়েটিভ অ্যাড করবো, এই এখান থেকে আনবো সেটা আমি, ঠিক আছে। আমি আপনার এখান থেকে সেই ক্রিয়েটিভটা আনবো, আনলাম। আনার পরে আমার একটা ক্রিয়েটিভ পছন্দ ছিল, সাপোজ আপনার এই ক্রিয়েটিভ, ঠিক আছে, এই এই ক্রিয়েটিভটাই আমি আনবো। আনার পরে এটাই আমি এখান থেকে সেভ দিব আর কি, এটাই আমি এখান থেকে সেভ দিয়ে দিব, সেভ দিয়ে দিলাম এখান থেকে, ফাইন, ওকে। এখন আমি আপনার এইটাই এইটা আমি অ্যাডের ইমেজ হিসেবে আমি আর কি ব্যবহার করব। এটা আমি যদি রিফ্রেশ দিই, অ্যাডের ইমেজ ছিল আমার কোনটা জানো, এটাই আমি আপনার অ্যাডের ইমেজ হিসেবে আমি এখানে আর কি ব্যবহার করব। ফাইন, এটা আমার ইমেজ হিসেবে অ্যাড হয়ে গেল, এটা আমার অ্যাড হয়ে গেল। আমি এখানে আর কিছু হাত দিব না, এটা আমি ওইভাবে রাখবো, ফাইন, ওকে। এটা আমার ক্রিয়েটিভ হলো দুইটা, এখানে আমি আরেকটা ক্রিয়েটিভ অ্যাড করব, এখানে আমি আরেকটা ক্রিয়েটিভ অ্যাড করবো, এটা আমি ডুপ্লিকেট দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আপনার এখানে আরেকটা ক্রিয়েটিভ অ্যাড করবো। আমি এখানে দুইটা অডিয়েন্স আর আপনার তিনটা যেটা আপনার ক্রিয়েটিভ আর কি টেস্ট করতেছি আর কি। যেহেতু আমি ফ্রেশভাবে স্টার্ট করছি, আমি যদি আমার এই এটা মেবি ছিল আমার অডিয়েন্স মানে আমার ছবি, এটা আমি এখান থেকে নিয়ে নিলাম। আর ঠিক এইখানে গিয়েও আমি আপনার এইখানে গিয়েও আমি আপনার আরেকটা ছবি আর কি দিয়ে দিব আর কি। দেন আমি একটা দিন যাওয়ার পর আমি অ্যানালাইসিস করবো যে আমার কোন অ্যাড থেকে আমার কি আসছে কি আসে নাই, এটা হিসাব হবে আমার একদিন পরে, ঠিক আছে। এখানে গেলাম, তারপরে আমি ওইটার উপরে বেস করে আমি আমার বাজেটটা আমি আর কি বাড়ায় দেবো আর কি। এখানে আমি আপনার এই তো আমার অ্যাডটা কমপ্লিট। এখন আমি অ্যাডটা আর কি পাবলিশ করে দেবো। পাবলিশ করে দেওয়ার পরে ইনশাল্লাহ আমি আপনাদের কালকের দিন পরে এই অ্যাডের যেটা রেজাল্ট সেটা আমি আপনাদের কাছে শো করবো আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।